রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার 3500 টাকা। এটাতে আপনারা ভিজিএ পোর্ট পেয়ে যাচ্ছেন এবং এইচডিএমআই পোর্ট দুইটা পেয়ে যাচ্ছেন। প্যানেলে কোনো আপনার দাগ স্পট নাই, প্যানেল ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, এই মনিটরের রেট রাখতে চাচ্ছি অনলি আপনি 3000 টাকা। 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এলজি ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবরের মতন আরেকটা ভিডিওতে চলে আসলাম। তো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন আমার কাছে বেশ কিছু আপনার এলজি ব্র্যান্ডের বর্ডারলেস মনিটর আছে এবং এগুলো কিন্তু আপনার পুরাতন মনিটর। তো এগুলা কন্ডিশন ফুল ফ্রেশ আছে। এগুলা সর্বোচ্চ আপনার 3 থেকে 5 মাস 1 বছর ইউজ হয়েছে, এর বেশি ইউজ হয় নাই। কন্ডিশন ফুল ফ্রেশ আছে। তো যে ভাইয়ের আপনার ভিডিও এডিটিং এর জন্য এবং আপনার গ্রাফিক্স ডিজাইনের জন্য আপনার মনিটর কম বাজেটের ভিতরে চাচ্ছেন, তো আপনার এলজি ব্র্যান্ডের বর্ডারলেস মনিটরগুলো আপনার কালার রেগুলেশন অনেক ভালো। এবং এগুলোর সাথে আপনারা কি কি পাচ্ছেন, অরিজিনাল যে আপনার যে কার্টুনটি আছে বক্স, প্রত্যেকটা মনিটরের সাথে এই বক্সটি পেয়ে যাবেন। আপনার এলজি ব্র্যান্ডের মনিটর, এটা হলো আপনার 22MK600 মডেলের মনিটর, এটা 75 হার্টজ এবং অরিজিনাল আপনার চার্জার পেয়ে যাবেন এবং এইচডিএমআই কেবল এটার সাথে পেয়ে যাবেন এবং আপনার 1 সপ্তাহ চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন এবং স্ক্রিনে যেটা গ্রামীণ নাম্বার আছে সেটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলেও আপনারা ভিডিও কল দেখে মনিটর দাগ আছে না স্পট আছে আপনারা দেখে বুঝে নিতে পারবেন। কোনো ভাইরা যদি পিসি বিল্ড করতে চান অবশ্যই আমাদের কাছে পিসি বিল্ড করতে পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারে সব ধরনের প্রোডাক্ট আছে। তো ভিউয়ার্স, এগুলো কোন মনিটরে কয়টা দাগ আছে এবং স্পট আছে এবং না ফুল ফ্রেশ এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আপনাদেরকে আমি দেখাবো। আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা অনেক শর্ট করব, আপনার 3 থেকে 4টা মনিটরে আপনার কোয়ালিটি দেখাবো। তো প্রথমে আমি শুরু করতে চাচ্ছি আপনার ফুল ফ্রেশ একটা কন্ডিশন মনিটর এবং মনিটরের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন, বডিও ফুল ফ্রেশ আছে এবং এটাতে আপনারা ভিজিএ পোর্ট পেয়ে যাচ্ছেন এবং এইচডিএমআই পোর্ট দুইটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি এটা আপনাদেরকে ওপেন করে দেখাই যে এটা দাগ আছে না স্পট আছে, ওপেন করলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, প্যানেলে কোনো আপনার দাগ স্পট নাই, প্যানেল ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং আপনার এটার মডেলটা আমি আপনাদেরকে দেখাই। এই যে ভিউয়ার্স মডেলটা দেখুন, আপনার 22MK600M মডেলের মনিটর, এটা হলো আপনার 75 হার্টজের। এখানে যতগুলো মনিটর আছে এলজি ব্র্যান্ডের সবগুলোর আপনার সেম মডেল।
তো এই মনিটরটা আমি আপনাদেরকে একটা ভিডিও ওপেন করে দেখাই যে মনিটরটার কালার রেগুলেশন আপনারা দেখুন, কন্ডিশন কি ফ্রেশ, দেখুন ফুল ফ্রেশ, প্যানেলে কোনো দাগ স্পট নাই এবং চতুর্থ সাইডে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এবং আমি আপনাদেরকে মনিটর টেস্ট যেটা করে সেটাও আপনাদেরকে আমি করে দেখাই। এই যে দেখুন, কোনো দাগ নাই, কোনো দাগ থাকলে, কোনো স্পট থাকলে এটা বোঝা যাবে। তো ভিউয়ার্স, এই মনিটরটার রেটটা রাখতে চাচ্ছি অনলি ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন LG ব্র্যান্ডের 22 inch borderless monitor, full fresh condition, আপনার অনলি ৭,৫০০ টাকা। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল যে কার্টনটি আছে বক্সটি, সেটা পেয়ে যাবেন এবং অরিজিনাল চার্জার এবং সাথে HDMI কেবলও পেয়ে যাবেন। এবং আপনার ফুল ফ্রেশ কন্ডিশন যেগুলো মনিটর, এই রেটে আপনারা সবসময় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মনিটরটা আপনার একটু রেট কম, এটার আপনার হালকা একটু সবুজ পাতা আছে এবং মনিটরের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ আছে। এবং এটা তো আপনার ভিজিএ পোর্ট আছে, HDMI port দুইটা আছে এবং চাইলেও আপনারা পিসিতে ইউজ করতে পারবেন এবং সিসি ক্যামেরাতে ইউজ করতে পারবেন। তো আমি এটা আপনাদেরকে ওপেন করে দেখাই যেটা প্রবলেমটা কি। তো ভিউয়ার্স, এটা প্যানেলে কিন্তু আপনার কোনো দাগ নাই এবং স্ক্র্যাচও নাই এবং কোনো ভাঙ্গাও নাই। আমি আপনাদেরকে আগে এটার মডেলটা দেখাই। তো ভিউয়ার্স দেখুন, এটার মডেলটা হলো আপনার 22MK600M মডেলের মনিটর এবং এটার আপনার পাওয়ার অন অনলি আপনার 265 ঘন্টা। এখন আমি আপনাদেরকে একটা ভিডিও ওপেন করে দেখাই যে এটার প্রবলেমটা কোথায়, তাহলে বুঝতে পারবেন। আপনার ভিডিওটা ওপেন করলে আপনার সবুজ পাতাটা দেখা যায় না। তো সবুজ পাতাটা দেখার জন্য আমি মনিটর যেটা টেস্ট করে সেটা ওপেন করি, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখুন, এই যে আপনার সাইড দিয়ে হালকা আপনার সবুজ টাইপের কালার আছে। এই যে দেখুন, ব্ল্যাক কালার করলে আপনার বোঝা যায় সবুজ কালারটা, এছাড়া কিন্তু বোঝা যায় না। আপনারা অন্য কালার করলে যে দেখুন ফুল ফ্রেশ দেখা যাচ্ছে। শুধু খালি ব্ল্যাক যখন কালারটা আসবে তখন আপনার হালকা চতুর্থ সাইডে একটু সবুজ পাতার মতন দেখা যাবে, এছাড়া এটার কোনো আর প্রবলেম নাই। তো ভিউয়ার্স, এই মনিটরটার রেটটা রাখতে চাচ্ছি অনলি ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন LG ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, অনলি ৫,৫০০ টাকা। তো বন্ধুরা, এখন যে মনিটরটি দেখাবো এটারও কিন্তু আপনার রেট কম। তো এটা মনিটর হলো আপনার দাগ আছে, তো আমি আপনাদেরকে ওপেন করে দেখাই যে এটা দাগ কয়টা আছে।
তো বন্ধুরা দেখুন, এটার আপনার এই যে চিকুন, এই যে দুইটা সুতার মতন পাশাপাশি দাগ আছে, এছাড়া কিন্তু আপনার প্যানেলে কোনো ভাঙ্গাও নাই আর কোনো স্ক্র্যাচও নাই। আপনার আমি একটা ভিডিও ওপেন করি, এই যে দেখুন আপনার চিকুন দুইটা সুতার মতন দাগ, আর এই দাগ আর বাড়বে না, এটা এইটুকুই থাকবে। এবং আমি মনিটর টেস্ট যেটা করে সেটাও আপনাদেরকে আমি ওপেন করে দেখাই। এই যে দেখুন, এই দাগ ছাড়া এটা কিন্তু অন্য কোনো প্রবলেম নাই, আর এমনি ফুল ফ্রেশ আছে, কোনো ভাঙ্গাও নাই। এবং আপনি ভিডিও ওপেন করলে আপনার বোঝা যায় না দাগটা অতটা। তো ভিউয়ার্স, এই মনিটরটার রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনি 3500 টাকা। 3500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন LG ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, অনলি 3500 টাকা। এটা রেট কম, তার কারণ হলো এটা চিকুন, পাশাপাশি দুইটা দাগ আছে, এই জন্য এটা রেটটা একটু কম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই দাগ মনিটরগুলো আমাদের কাছে সবসময় আপনারা নিতে পারবেন। তো অনেক ভাইয়েরা আপনার কম বাজেটের ভিতরে আপনার বর্ডারলেস মনিটর চান, দাগ হইলেও তাদের কোনো সমস্যা হয় না, কারণ আপনার ভিডিও এডিটিংয়ের জন্য এবং গ্রাফিক্সের ডিজাইনের জন্য কাজ করতে সুবিধা হয়। তো এই মনিটরটারও আপনার রেট কম, এটারও আপনার দাগ আছে, এটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এটা দাগ কয়টা আছে। তো ভিউয়ার্স, এই যে দেখুন, এটারও কিন্তু আপনার চিকুন দুইটা দাগ আছে, এই যে চিকুন, আগেরটার চেয়ে এটা একদম দাগটা অনেক চিকুন। এমনি আপনার প্যানেল ফুল ফ্রেশ আছে, কোনো ভাঙ্গাও নাই, কোনো স্ক্র্যাচও নাই। তো আমি একটা ভিডিও ওপেন করি, এই যে দেখুন, এদিকে আপনার কোনো ফুল ফ্রেশ আছে, এদিকে কোনো ভাঙ্গাও নাই, কোনো স্ক্র্যাচও নাই, খালি আপনার সামান্য চিকুন সুতার মতন দুইটা দাগ পাশাপাশি। তো এই দাগ দুইটার জন্য আপনার রেট কম। এবং আমি মনিটর টেস্ট যেটা করে সেটাও আমি আপনাদেরকে ওপেন করে দেখাই যে এটা অন্য কোনো আর প্রবলেম আছে নাকি। এটা দাগ ছাড়া অন্য কোনো আর কোনো প্রবলেম নাই। তো ভিউয়ার্স, এই মনিটরের রেট রাখতে চাচ্ছি অনলি আপনি 3000 টাকা। 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন LG ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, অনলি 3000 টাকা। এটা তো ভিউয়ার্স, ভিডিওটা আমি শর্টকাটে আপনাদেরকে কয়েকটা মালের স্যাম্পল আপনাদেরকে আমি দেখাইছি। তো আমার কাছে কিন্তু আপনার অনেক কালেকশন আছে LG ব্র্যান্ডের এই মনিটরগুলা, আর এই রেটে এই মনিটরগুলো আমাদের কাছ থেকে সবসময় আপনারা নিতে পারবেন। এবং আমি আবারও বলতে চাচ্ছি, এগুলো কিন্তু আপনার পুরাতন মনিটর, আর এগুলোর সাথে পেয়ে যাবেন আপনার অরিজিনাল যে কার্টুনটি বক্সটি সেটা পেয়ে যাবেন, এবং চার্জার পেয়ে যাবেন, এবং HDMI কেবল পেয়ে যাবেন, এবং সাথে পেয়ে যাবেন এক সপ্তাহ চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, যে বাইরে সরাসরি আমাদের শপে আসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে বাইরে ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।